রোগী কোথায়?
এই যে রুগী।
এই সমস্যাটা কতদিনের?
আগেও করতো, কিন্তু ইদানিং একটু বেশি করতেছে।
আচ্ছা, আমি দেখতেছি।
नैन तोहर कजरारी, दिलवा पे करे बमबारी, लपकेला कमर।
এ তো অনেক সিরিয়াস অবস্থা, ট্রিটমেন্ট দিতে হবে। আমি একটু চেষ্টা করতেছি।
Dame un grr.
¿Un qué?
Un grr.
¿Un qué?
Dame un tu, ta, ta, tu, tu, ta.
এ তো বিরাট সমস্যা, ওষুধ দিতে হবে। চিন্তা করবেন না, আমি এখন ওষুধ খাওয়াই দিতেছি। এত চূড়ান্ত সমস্যা, আমি জোর করে ওষুধ খাওয়াই দিতেছি। শুনেন, এর চিকিৎসা আমার দ্বারা হবে না। এর চিকিৎসা একটাই, রিল থেকে দূরে রাখবেন, ফেসবুক থেকে দূরে রাখবেন, মোবাইল থেকে দূরে রাখবেন। আমি গেলাম। আপনারা।